ওরে বাইরে ভাই, কত সুন্দর গরু বাজার অবস্থাটা দেখছেন নি? কুমিল্লা জেলার মধ্যে যে এত সুন্দর গরু বাজার আছে এটা তো আগে কইতাম পারতাম না। আর কুমিল্লা জেলাতে এত সুন্দর গরু বাজার আর আছে কিনা সন্দেহ আছে ভাই। তো অবশ্যই আপনারা সবাই আজকের এই ভিডিওটা দেখে যাবেন। আর এত সুন্দর গরু বাজারটি কোন জায়গায়, এমনকি কুমিল্লা কোন জায়গায় অবস্থিত সবকিছু বলে দেবো আজকে আপনাদেরকে এই ভিডিওতে। আর আপনাদেরকে অবশ্যই অনুরোধ করতেছি ভাই, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে আমাদের পাশেই থাকবেন। এত সুন্দর গরু বাজারে গরুর দাম কেমন, ছাগলের দাম কেমন, এমনকি পশুর দাম কেমন সবকিছু জানাবো আপনাদেরকে এই ভিডিওতে। দয়া করে ভিডিওটা টানবেন না, পুরো ভিডিওটা দেখে যাবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পেজটা ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আবার চলে আসলাম আমি মোহাম্মদ ইসমাইল হোসেন আপনাদেরকে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি আসছি পাইলগাছা বাজারে গরুর হাটে। ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। আজকে ঈদের বাজার নিয়ে আপনাদের সাথে কথা বলবো, এমনকি গরুর হাটের কি অবস্থা, ছাগলের হাটের কি অবস্থা, গরু ছাগলের কিরকম দাম, সবকিছু আপনাদেরকে দেখাবো। তো সবাই ভিডিওটা দেখতে থাকুন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, হ্যাঁ আমার।
ছাগল কার আপনার? ছাগল কত কত করে বিক্রি হবে?
এই একটা দাম চাইতেছি তিরিশ, একটা বত্রিশ।
এটা তিরিশ, এটা বত্রিশ।
হ্যাঁ, না এটা তিরিশ, এটা বত্রিশ।
আচ্ছা, দাম টাম কইছে কেউ?
হ্যাঁ ভাই কইতেছে তো।
কত কইছে?
বাইশ হাজার, চব্বিশ হাজার, সাড়ে বাইশ হাজার।
বাইশ হাজার, চব্বিশ হাজার। ভালো আছেন?
জি ভালো।
খাসি কার আপনার?
জি।
খাসি? এটা কি খাসি না? কোনোটাই খাসি না?
জি জি।
কত চাইতেছেন?
একটা না দুইটা?
মানে একটা কত করে চাইতেছেন?
একটা বিশ হাজার।
এটা বিশ হাজার। আর এটা?
এটা পনেরো হাজার।
পনেরো হাজার। কত হলে বিক্রি করবেন? এটা কত হলে বিক্রি করবেন?
এটা একদম বিশ হাজার দিয়ে দেবো।
বিশ হাজার। মানে কেউ চায় দাম কইছে?
হ্যাঁ।
কত কইছে?
তেরো হাজার।
তেরো হাজার। ধন্যবাদ ভাইয়া। তা আমরা এখন যাব গরু বাজারে, তো আপনারা আমাদের সাথেই থাকুন, আমরা গরু বাজারের দৃশ্যগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ভালো।
গরু কার আপনার?
হ্যাঁ।
এটা এটা কি আপনার?
হ্যাঁ হ্যাঁ।
এটা কত চাইতেছেন?
এটা এক লাখ আশি।
এক লাখ আশি। কত হলে বিক্রি করবেন?
দেখি না, কাস্টমার আইলে না ইয়ারা বলতে যাবে।
মানে আপনার একটা আন্দাজ যে কত হলে বিক্রি করবেন?
মনে করেন বাষট্টি সত্তর।
পঁয়ষট্টি সত্তর। আচ্ছা আচ্ছা, একদম দাম কইছে কেউ?
হইতেছে।
আচ্ছা আচ্ছা, আপনারা দেখতেছেন এই গরুটা পাঁচষট্টি সত্তর হলে বিক্রি করবে। আর আপনারা অবশ্যই পাইলগাছা বাজারে আসবেন, আর সেই গরু দেখে যাবেন। ঠিক আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? গরু কার আপনার?
জি আমার।
এটা এটাও কি আপনার? এটা এটা কত চাইতেছেন ভাইয়া?
চাই এক লাখ দশ।
এক লাখ দশ। কত হলে বিক্রি করবেন?
এই দেখি না বাজারে
মানে আপনার একটা ই আছে না,
দেখি লাখ হলে ছাড়ে
লাখ না? কেউ কি দাম বলছে?
বলছে দু একজন, দু একজন।
কত কত পর্যন্ত বলছে?
কেউ আমি বলে গেছে পরে আর জিজ্ঞেস করেনি।
এ তো মূলে গেছে কত, এটাই কইতেছি।
আমার জিজ্ঞেস করছে কত, আমি বলে দিচ্ছি এটা, পরে আর কিছু কয় নাই।
ও আচ্ছা, গরুগুলো কার জিজ্ঞেস করতেছি? এই গরু কারো?
আপনি নেই? আপনার নাম কি ভাই?
ভালো হচ্ছে শাওন।
শাওন। এগুলো কি সবগুলো কি আপনার?
জি।
ভাই এত বড় গরু আনছেন কোথেকে?
বারণ থেকে আনছি।
আশা করে কেন ভাই?
বারণ থেকে, বারণ থেকে।
আপনার ফার্ম আছে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই। এই গরুটা কত চাইতেছেন, এই বড় গরুটা? ও বাবা রে, এই লাথি দিস না রাখ।
এটা চাইতেছি দুই লাখ দশ।
দুই লাখ দশ। কেউ কি দাম টাম কইছে ভাই?
না না, এখনো বলেন।
এখনো বলে নাই। আপনার একটা আইডিয়া কত হইলে ছাড়িয়ে দিবেন?
দুই।
দুই।
হুম।
আচ্ছা আচ্ছা। আর এটা কত চাইতেছেন?
এটা এক লাখ সত্তর।
এক লাখ সত্তর। কত হলে ছাড়বেন?
পঞ্চাশ।
এক লাখ পঞ্চাশ হলে ছাড়িয়ে দিবেন।
হুম হুম।
এটাই ফিক্সড? কেউ কি দাম কইছে?
না না, কেউ বলে না।
কেউ দাম কয় নাই?
কাস্টমার কম,
কাস্টমার কম। আচ্ছা আচ্ছা। আজকে বাজারেও তো তুলনামূলক কাস্টমার কম না?
অনেক কম,
আচ্ছা, বাজারে তো গরু দেখতেছি এত বেশি উঠছে না।
গরু বেশি উঠে না।
আচ্ছা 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 ভাই, আপনার তো খামার আছে, আপনার খামারে তো অনেক গরু আছে।
হ্যাঁ।
তা আপনার সাথে মানুষে কিভাবে যোগাযোগ করবো? আপনার নাম্বারটা?
আমার নাম্বারটা হচ্ছে zero one six three zero three eight eight zero zero six.
আপনার তো খামার আছে না? এই আপনার বারুলে আসলে আপনাকে মানে পয়লগাছা আসলে এমনকি বটতলি বাজারে আসে আপনাকে কল দিলে বারুল বারুলে আপনার ফার্মে চলে যাবে, তাই তো?
হ্যাঁ, বারুল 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 শাওন নাম বলে চিনবে। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে ভাই, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
এতক্ষণ আপনারা গরুর দাম শুনলেন, এবার আপনাদেরকে বলবো এত সুন্দর গরু বাজারটি কোথায় অবস্থিত। এত সুন্দর গরু বাজারটি হলো কুমিল্লা জেলা বরুড়া থানা পয়ালগাছা কলেজ মাঠে। তো আপনাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করে আমাদের পাশে থাকবেন, আমাদের পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।